দিনহাটা দুই নম্বর ব্লকের করলা ও সুকারুরকুঠি সীমান্তে কাঁটাতারের বেড়ার ওপারে প্রায় ছ মাস ধরে প্রায় দেড়শো পরিবারের মানুষজন বিদ্যুৎবিহীন হয়ে রয়েছেন। সীমান্তের বিএসএফ এবং সংশ্লিষ্ট বিদ্যুৎ দপ্তরে বারবার চালানো সত্ত্বেও বিদ্যুৎ সংযোগ হচ্ছে না। ফলে চরম সমস্যার মধ্যে পড়েছেন সীমান্তের মানুষজন। সীমান্তের বিএসএফ এর নির্দেশে গত অগস্ট মাসে এই পরিবারগুলির বিদ্যুৎ বিচ্ছেদ করে দিয়েছে বিদ্যুৎ দপ্তর। মঙ্গলবার সমস্যাটি নিয়ে দিনহাটা দুই নম্বর ব্লকের বিডিও অফিসে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন দিনহাটা দুই নম্বর ব্লকের বিডিও নীতিশ তামাং, গোবরছড়া নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তথা দিনহাটা দুই নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য মমতাজ বেগম এবং সংশ্লিষ্ট ক্যাম্পের বিএসএফ আধিকারিকরা। ওই বৈঠকে করলা এবং সুকারুরকুঠি সীমান্তের কাঁটাতারের ওপারে বাসিন্দাদের সমস্যা নিয়ে আলোচনার পাশাপাশি সেখানে বিদ্যুৎ সমস্যা নিয়েও আলোচনা হয়। এছাড়াও বিদ্যুতের অভাবে সেখানকার কৃষকরা সঠিকভাবে চাষবাস করতে পারছেন না বিষয়টিও উঠে আসে। এদিনের এই বৈঠক শেষে ব্লক প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, আগামী পাঁচ ছ দিনের মধ্যে ওই এলাকায় বিদ্যুৎ সংযোগ দেওয়া হবে। ওই এলাকার বাসিন্দারা যাতে এই বিদ্যুৎ সংযোগ পায় তার জন্য বিএসএফ এবং বিদ্যুৎ দপ্তর প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। এ বিষয়ে এলাকার বাসিন্দা আমিনুল খন্দকার, আসাদুল জামান প্রমুখেরা বলেন, আমরা কাঁটাতারের বেড়ার ওপরের বাসিন্দারা দীর্ঘ বছর ধরে বিদ্যুৎ ব্যবহার করে আসছি। আলো এবং গরমের সময় বিদ্যুতের পাখা যেমন চলে, তেমনি জমিতে জলসেচের জন্য বিদ্যুতের দরকার পড়ে। গত তেসরা আগস্ট বিএসএফ এবং বিদ্যুৎ দপ্তরের কাঁটাতারের ওপারের বাসিন্দাদের যে বিদ্যুতের লাইন ছিল তা কেটে দেয়। বিষয়টি নিয়ে স্থানীয় বিএসএফ এবং বিদ্যুৎ দপ্তরে বারবার দরবার করা সত্ত্বেও এখনও পর্যন্ত বিদ্যুৎ সংযোগ হচ্ছে না। বিদ্যুতের অভাবে এবছর বোরো ধানের চাষ করা সম্ভব হচ্ছে না। কাঁটাতারের বেড়ার ওপারে পাট চাষ নিষিদ্ধ রয়েছে, কাজেই বোরো ধান চাষ না করতে পারলে কৃষকদের সমস্যার মধ্যে পড়তে হবে। তাদের বক্তব্য, ব্লক প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে চার পাঁচ দিনের মধ্যে বিদ্যুৎ সংযোগ দেওয়া হবে। এই বিদ্যুৎ সংযোগ না পেলে চরম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। কাজে বিএসএফ এবং বিদ্যুৎ দপ্তরের উচিত সমস্যাটির দিকে নজর দেওয়া চাই।
হঠাৎ করে বিএসএফ এবং ইলেকট্রিক ডিপার্টমেন্টের আধিকারিকগণ গিয়ে বিদ্যুতের সংযোগটা বিচ্ছিন্ন করে দেয় আমাদের। এরপর থেকে আমরা বিভিন্নভাবে
কবে করে দিয়েছিল সেই বিদ্যুৎ?
গত তিন আগস্ট দু হাজার চব্বিশ তারিখে বিচ্ছিন্ন করে দিয়েছিল এই লাইনটা আমাদের।
তা তারপর কি কোনো আলোচনা হয়েছিল বিএসএফ আধিকারিকদের সঙ্গে?
হ্যাঁ, এরপর আমরা সব জায়গায় B D O office, S D O office, D M office সব জায়গায় আমরা দরখাস্ত দেই। সেখানে এই দরখাস্তের বেসিসে বিডিও বিডিও এরপর পঞ্চায়েত সমিতির সদস্য মেম্বার ছিল যারা এবং বিএসএফ আধিকারিকগণ গত আঠাশ আঠাশ আট দু হাজার চব্বিশ তারিখে একটি মিটিং অনুষ্ঠিত করে। ওখানে ওই মিটিংয়ে বলছিল, বিএসএফ বলছিল যে চার বা চার তিন চার দিনের মধ্যে কাজটা হয়ে যাবে, কিন্তু এখন পর্যন্ত তিন চার দিন বলতে বলতে তো ছয় সাত মাস হয়ে গেল প্রায়, এখনও কোনো সমাধান হলো না। আজকে আবার মিটিং একটা বিডিও স্যার একটা মিটিংয়ের আয়োজন করেছিল, আমরা সেই মিটিংয়ে আসছিলাম এবং মিটিংয়ে বিএসএফের আধিকারিকগণও ছিল। সেখানেও ওই একই কথা বললো যে এই তিন চার দিনের মধ্যে হয়ে যাবে হয়ে যাবে।
কি মনে হচ্ছে এবার কি হবে কাজটা?
মনে হচ্ছে বলতে আমাদের তো এইভাবে তো বিডিও স্যারকেই তো ওরা বলছে তিন চার দিনের মধ্যে হয়ে যাবে, তাহলে আমরা কি বিশ্বাস করা সেটা তো বলতে পারতেছি না। এখন কীভাবে বিশ্বাস করব আর না করবো সেটা তো এর আগে আর মিটিংয়ে তো বলছিল তিন চার দিনের মধ্যে হয়ে যাবে। এখন কি বলি আমি তো আমার কোনো তো বলার মতো কিছু নেই এই জায়গায় আর।
কি কি নাম আপনার?
আমার নাম আসাদুজ্জামান, করলা কাটাতারের ভেতরে বাসিন্দা।
কোন জায়গা থেকে এসেছেন?
হচ্ছে না। আমাদের মেন কথা হচ্ছে আমরা ভারতীয় নাগরিক, ভারতীয় নাগরিক হয়ে স্বাধীনতাটা কী জন্য আমাকে বঞ্চিত করা হচ্ছে স্বাধীনতা থেকে? আমরা এটা আশা করি যাতে আমাদের স্বাধীনতা থেকে বঞ্চিত করা না হয় এবং আমাদের লাইনটি পুনরায় সংযোগ দেওয়ানো হয়।
শেষের কাছে
আজকের আজকে এই আহ, যে বিডিও সাহেব ছিল, বিএসএফ আধিকারিকরা ছিল, প্রধান সাহেবা ছিল এবং আহ, পঞ্চায়েত সমিতির মেম্বাররাও ছিল, আপনারাও ছিলেন, কি আলোচনা হলো বিডিও সাহেবের রুমে?
আজ এতটুকু আলোচনা হলো, ইনি বললেন, যিনি আসছে মিটিংয়ে উনি বললেন আমি পাঁচ দিনকার মধ্যে একটা সমস্যার সমাধান করে দিব।
আগামী তিন তিন তারিখের আগে আর কি।
তিন তারিখের আগে একটা আশ্বাস দিল।
কি মনে হচ্ছে আপনাদের, কি এই আশ্বাসে কি আহ, কাজটি হতে পারে? কি মনে হচ্ছে আপনাদের?
এরকম করে তো অনেকবার বলছিল, অনেকবার আসলে ছয় মাস থেকে তো এরকমই চলে, তিন দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন। তা এই অবস্থায় আমরা কোনো রকম কোনো বিশ্বাস পাচ্তেছি না।
কি নাম আপনার?
আমার নাম আমিনুর খন্দকার, গ্রাম করলা, কাটাতারের ভেতরে বাড়ি। একুশ সালে বিএসএফের সঙ্গে আলোচনা মারফতে বিদ্যুৎ সংযোগ দেই। গত তেসরা আগস্ট আমাদেরকে কিছু না জানিয়ে বিএসএফ এবং বিদ্যুৎ অধিকারী দপ্তরের লোকজন লাইনটা কেটে দেয়। ততক্ষণে বিএসএফের সঙ্গে আমাদের কয়েকবার মিটিং হয়, অনেক কয়েকবার কাগজ চাইছিল, কাগজ দিয়েছিলাম, সম্পূর্ণ ডকুমেন্ট আমরা প্রুফ করি। তখন থেকে।
এই দিনহাটা দুই নং ব্লকে অনেক এলাকা আছে, যে অনেক এলাকার লোক আছে যারা কাঁটাতারের ওপাশে, তারা ভারতবর্ষের নাগরিক হয়েও কিন্তু তারা অন্ধকারে আছে। কিন্তু আমার জানা মতে আমি যে যখন আর কি গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলাম, গোবরাছড়া নয়াহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান, তৎকালীন সময়ে আমাদের কাঁটাতারের ওপাশে যে আমাদের নটকোবাড়ি বিওপি, ওই পাশে যে লোকজনগুলো ছিল তারা ওরকম অন্ধকারে ছিল এবং প্রতিনিয়ত আমার কাছে আসতো। কিন্তু আমি সেটা তৎকালীন বিএসএফ এর সঙ্গে এবং কমান্ডারের সঙ্গে কথা বলে কথা বলে সেগুলো লাইনটা করে দিয়েছি, কেবল দিয়ে করে দিয়েছি। কিন্তু এখন সেটা শুনতে পারছি সেই লাইনটা কেটে দিয়েছে। কিন্তু ওরাও তো ভারতবর্ষের নাগরিক, তারা যারা কাঁটাতারের ওপাশে আছে তারাও তো ভারতবর্ষের নাগরিক। এখানে শুকরকুটি, নয়ারহাট, এই এরা এরাই এসছে, শুকরকুটির প্রধান। কিন্তু এদের যেটা, এরা যেটা বললো, যে আশ্বাস দিল যে পাঁচ দিনের মধ্যেই একটা কিছু করা হবে, কিন্তু আগস্ট মাসে এটা কাটা হয়েছে। কিন্তু ওরা, আমাদের এটা বক্তব্য যে ওরাও তো ভারতবর্ষের নাগরিক, আমরা এত সুন্দর লাইটের মধ্যে আমাদের বাচ্চা কাচ্চারা পড়াশোনা করতেছে, আমরা আমাদের বাচ্চা কাচ্চারা টিভি দেখতেছে, অনেক কিছুই আমরা সুযোগ সুবিধা পাচ্ছি। কিন্তু ওরা ভারতবর্ষের নাগরিক হয়েও আজ আমাদের কাছ থেকে বঞ্চিত, না পাচ্ছে লাইট, না পাচ্ছে কোনো কিছু আলো। তৎসহ একটা বিশেষ কারণ সেটা হচ্ছে যে ইলেকট্রিক থাকলে চাষাবাদের পক্ষে আর কি লাভজনক হয়, কিন্তু বিএসএফ এর ক্ষেত্রে সেটা হচ্ছে ওখানে যদি পাট চাষ করা হয় বিএসএফ থাকতে সেখানে পারমিশন নেই, পাট চাষের পারমিশন নেই, সেখানে শুধু ধান চাষের পারমিশন। কিন্তু আমাদের বাঁচতে গেলে খাদ্যর প্রয়োজন, কিন্তু খাদ্যটাই যদি আমরা করতে না পারি, এই এখন বোরো চাষের সিজন, বোরো চাষের চাষের সিজনে এখন কারেন্ট ছাড়া তো আর মেশিন চলবে কিভাবে? সেজন্যই এখানে আজকে বিডিও সাহেবের সঙ্গে বসা, বিএসএফ এসেছে, সবাই মিলে সেটা আলোচনা করা হলো, ওনারা একটা আশ্বাস দিল।
কি নাম আপনার?
আমি মমতাজ বেগম, পঞ্চায়েত সমিতির সদস্য।